হাইরে যায় যে ইহে বাজারে হে গো হাইরে নহয়তন বাজা আরে দাসী বায়া দিল ইয়ে। ভালো ভালো নতুন বাহাজা আরে গো যাইয়া হায়া হাইরে কিনিব না পুতুল রে হাইরে সোয়নার পুতুল কুলের লইয়া ভালো এই নহয়তন বাহাজাম আরে গো যাইয়া ওরে কিনিব না মালা হাইরে সোহয়ন্দর বালা গলাই গো পইরা খেলিব নতুন বাহাজাম আরে গো যাইয়া হায়া
ওই ওই ওই
হাইরে কিনিব না শাড়ি আইরে নহয়তন শাড়ি পইরা রে বেইলা যাব সায়া হাবির বাড়ি।
ফেরিওয়ালা হরেক রকম মাল নিয়ে ঘুরি সারা বেলা। ফেরিওয়ালা ফেরিওয়ালা, এই শহরে আমি যে এক নতুন। এই এই এইখান থেকে যান, সব নামেন। এটা দেখছেন ভিডিও হইতেছে, সারা বিশ্ববাসী দেখবো। আপনারা যদি এইখানে বসে থাকেন পরিবেশটা কেমন দেখা যায়। চেয়ারে বসছে বসছে, এখন তো চেয়ারে কেউ বসার নাই, চেয়ারটিও নামাই দেন। স্টেজে বসাটা আসলে কোনোভাবেই সম্ভব না। এই এই তোমরা নামো। আপনাদের এই ব্যানারটা সারা বিশ্ববাসী দেখবে। এই পরিবেশ যদি হয় তাহলে তোর হয় না, মন গড়া কাজ করে না।
আহ গো আহ, নতুন নতুন বাজার আই পড়ছি।
ওই দেখা যায় নতুন গো বাজার, হাইরে ঝিলমিল ঝিলমিল করে, হাইরে চহল বুড়ি যায় গো আমরা নতুন বাজার। দাসী বান্দি লইয়া রে বেই বেলা যায় যে এ বা, কত পাহাড় কত রে নদী বেলা পারো হইয়া যায়, নাচিতে নাচিতে রে বেলা
আহ গো আহ আহ, শেষ করে দিব আহ।
বেলা যায় যে এ বাজারে, সাথে যাচ্ছে গুতনি গো বুড়ি রে, সাথে যাহা আয়ো দাসী, রাউতন বাজা আরে গো যাইয়া কিনিব না শাড়ি, নতুন বাহাজা আরে গো যাইয়া বেলা কিনিব না শাড়ি, আইরে নহয়তুন শাড়ি পইরা রে বেলা যাব সায়া আমির বা।
দাদি, বাজারের পরিবেশ কেমন আছে
তোরা এনো খারো, আমি বাজারের পরিবেশটা দেখে আহি।
দেখে আসো।
দাদি এই যে একটা কিন্তু আনছি।
ও আনছা, আচ্ছা এটা শুনুই, তুই তো পালগামি বাদ দিলি না,
হ্যাঁ এই যে একটা নিট আনছি। হ্যাঁ হ্যাঁ না পাগলামি করবো, তাড়াতাড়ি করে শেষ করুন না, বুঝে আবার দা জান দিয়ে দিব।
বদ বদ ছেলে নালা ব্যবহার করিস।
হ্যাঁ বড্ড ব্যবহার করি।
আমি কল পাঠাই দিলাম।
হ্যাঁ পাঠাই দাও।
আচ্ছা রিরা, বাজারের পরিবেশ অনেক ভালো।
ও দাদি, আমার লিপস্টিক ফুরাই গেছে, আমি লিপস্টিক কিনবো।
ও শুনছ? আই জামাল ভাই, সেদিন এরা নেবেশ কিনা দিলে না। হ্যাঁ
ওটা কম দামা ছিল, ঠোঁটে ভরে নাই।
তাহলে আয় চালু কইরা তাতে খাটো। এই ছেড়িতে কত নেবেশ কেনা হারে। ও ওই ছেড়া,
ও তুমি কোন গুতা মারো, একবার হেড অফিসে গুতা মারছো কে?
এটা শুনই, তোরে নাকি নেবেশ দেখ আছে রে।
কি হ্যাঁ নেবেশটি আছে, কোন দেশেরটা নিবা?
দাদি, দেশিটা তো দিছি অনেক ভালো না, বাহিরেটা দিয়া দেখি।
এটা আবার কি কয়?
রূপগঞ্জেরটা ভালো আছে, রূপগঞ্জেরটা নেও।
না দাদি, নিমো না।
এই
তাহলে পাকিস্তানিটা
নিক দূরাতে
নিগ্রু।
ওই দিন কয়,
হ্যাঁ ওইটা নিবিষ্টি ভালো আছে, ওটা মনে করো আজীবন ফুরাবো না গো।
তাহলে ওইটা সরি এনে বয়সে দেখি কেবার নেবেশ বাই কর।
এই যে
দাদি, টাকা দিয়ে জিনিস কিনবো, কম দামা কেন আর খারাপ জিনিস কেন?
হ্যাঁ
এই যে
ও দাদি, আমি চাইছি লিপস্টিক, দোকানদারে দিছে চুঙ্গা কান বয়রা দোকানদার।
ও ও ওই ছেড়া, তুই কি বয়ডার রে সকালে শুনস না?
ও কে কি হয়েছে?
নেবেশ বাই কর, নেবেশ।
আরে নে বেশটা লিপস্টিক।
এইটাই তো নিব। এই যে দাদি আগে কিবা মূর্ছাই বাই করতো না, ওখান ডিজিটাল যুগ না, এটা মনে করো না মূর্ছাই বাই করুন না কেন, এটা মনে করো যে এই যে দেখো তো আবার
হ্যাঁ
দাদি,
তাহলে আগে আইছেন দেখি
হ্যাঁ
আগে দেখি না জিনিসটা।
দেখিছেন।
হ্যাঁ এই যে দেখো, এই যে দেখো দাদি, এই যে
ওরে বাবা গো, মা গো মা, আয় আয় গো,
ও দাদি, এটা লিপস্টিক যাতো না।
কে যাবা চাইছো নিগ্রু চাইছো নিগ্রু দিছি,
মাগি মাগি তোর জ্বালাইছো। হ্যাঁ আবার নেবেশ আমি কোনোদিন দেখি দেখে গো।
ও দাদি, আমি আর জীবনে লিপস্টিক কিনবো না।
কে এটা তো আজীবন পুরা হবা না,
ও দাদি, সখী জিনিস কিনো কো।
কি
এটা নিবা না হুদাই বাই করলাম
সখী, লিপস্টিক নিবি না? তোদের বাড়ির ফ্যামিলি সবাই দিতে পারবি, তারপরে ফুরাইতে পারবি না।
ওইটা নাকবো না।
নাকবো না।
এই লিপস্টিক যদি একবারের জন্য হারিয়ে যায়, এই লিপস্টিক কিন্তু আর পাবি না।
না এটা কোনো দেশেই পাবা না, অর্ডার দিয়ে বানাইয়েছি মাপ দিয়ে,
কালারও কিন্তু লাল আছে গাঢ়।
কালারও নাল আছে।
এই যে এই যে এইটা দেখো, দেখো কিবা করে যা বাবা, একটু ভিতরে যাও।
সখী নিবে
এই গেছে গা।
তাই
হ্যাঁ দুলা বাবা বাইরে হও।
এটার কিন্তু নিয়মটাও অনেকটা সহজ আছে।
নিয়মটা এই নাকবো না, তোমার নাকবো, তোমার নাকবো, নাকবো কিবা করে জগতে লিপস্টিক বড় হয়ে গেছে।
না দাদি, আমি তাহলে কিন্তু নতুন বাজারে গেলাম। ও দোকানদার ভাই শুনছেন, আপনার দোকানে কি মালা আছে?
বলো।
বাবির দিকে নিয়ে যাও।
আছে তো মালা, এই নাও মালা, দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা।
হ্যাঁ মালা পছন্দ হয়েছে।
তাহলে এটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম।
ও দাদি, আমি ওই নতুন বাজারে গিয়েছিলাম, কি হয়েছে জানো?
ও কি হইলো?
আমি একটা মালা পছন্দ করেছি।
হ্যাঁ
বলে তোমার মালাটা পছন্দ হয়েছে? আমি বলেছি হ্যাঁ। পরে আমাকে মালাটা এমনিতেই পরিয়ে দিয়েছে।
হাই হাই, তোরে দিছে না,
আমি এমনিতেই মালাটি নিব না।
তোরে দিছে, তুই পড়াই দে আবার।
আমাকে মনে হয় এই নতুন বাজারে অপমান করেছে।
হ্যাঁ আবার যা, আবার যা।
যাবো? দোকানদার ভাই শুনছেন,
হ্যাঁ
বলো।
আপনাকে কি মালা আমি এমনিতে এমনি দিতে বলেছিলাম?
না ওরে পড়াই দাও, পড়াই দাও।
আপনি আমাকে যেভাবে অপমান করেছেন সেইভাবে আপনাকেও অপমান করলাম।
হ্যাঁ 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 দাও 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 দাও। বাহ বাহ বাহ। বেলার বাহালাই বড় জালা রে, বেলার বাহালাই বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো
না রে।
এই দাদি, তোমরা এভাবে নাচতেছো কেন?
ও
নাচবো না কেন? তোমার বিয়ে হয়েছে, সখীরা ঢেই ঢেই করে নাচছে।
কালা কহন মজাইলি তোর বাজারে মরি হাই রে, কালা বুড়ি রে বাজাইলি, কালা দাসী রে মজাইলি রে।
হাই গো বুড়ি রে মজাইয়া সখী তোমায় করব বিয়া রে।
হাই রে মালা রদু কানা বাইলার মালা কইরর কহনে রে।
হাই গো চাঁদের বেটা দুলাই লুকায় আলোক ছাতি ধরে রে।
হাইরে দৈর না দৈর না ছাতায় আমি নিশির মেয়ে গো।
হাই গো চুরি রে মজাইয়া তো কি তোমায় করব বিয়া গো।
হাইরে দৈর না দৈর না ছাতায় আমি মুসির মেয়ে গো।
তাই হাই গো তুমি হইলে মুচির মেয়ে আমি মুচির ছেলে গো।
হাই গো দৈর না দৈর না ছাতায় আমি মাঝির মেয়ে গো।
হাই গো তুমি হইলে মাঝির মেয়ে আমি মাঝির ছেলে গো।
হাইরে তোমার সাথে হইলা বিয়া লোকে মন্দ বলবে গো।
তাই হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন বেগে জীবর গায় গো। হাই গো যাতে যাতে জাত মিলাইয়া তোমায় করব বিয়া গো।
দাদি।
সম্মানিত সুধী, সারা রাত্রিব্যাপী আপনাদের সাথে অনেক আনন্দ হয়েছে। আজকের মতো একটি নৃত্য হবে, আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য একটা নৃত্য হবে। নৃত্য নিয়ে আসছেন।
আজকের মতো আমাদের অনুষ্ঠান।